হুজুরের ইন্তেকালের 9 দিন আগে লাস্ট ওহী নাজিল হয়েছে, সূরাতুল বাকারার আয়াত, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ওয়াত্তাকু, ভয় করো, ইয়াওমান, ওই বিভীষিকাময় দিনকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের প্রত্যেককে আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত, তোমরা দুনিয়ায় যা করেছো পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে। ভালো করলে ভালো বিনিময়, খারাপ করলে খারাপ বিনিময়। ওয়া হুম লা ইউযলামুন, আর তোমাদের উপর জুলুম করা হবে না। 9 দিন আগে, ইন্তেকালের 9 দিন আগে এই আয়াত নাজিল হয়েছে। এরপরে আর ওহী নিয়ে জিবরিল আমিন আসেন নাই। এটাই হলো লাস্ট ওহী নাজিল হয়েছে। সেই জন্য এই নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যার এত মর্যাদা, তার সুন্নাত আমরা পালন করব কিনা? আজকে একটা সুন্নতের কথা একজন ভাই প্রথমে দাঁড়াবেন যে আমি আজ থেকে ইনশাআল্লাহ আল্লাহর রসুলকে, আল্লাহকে খুশি করার জন্য ইনশাআল্লাহ দাঁড়িয়ে রাখবো। একজন ভাই দাঁড়া যান, তওবা করেন অতীতের জন্য, আর বলেন যে ইনশাআল্লাহ আমি আর কোনোদিন দাড়ি চাচবো না। একটা সুন্নাত আদায় করেন। একজনও নাই, একজনও নাই, শরম লজ্জা নাই। অধিকাংশ এখানে যারা দাঁড়িয়ে তারা হলো কয়েক বছর চাষুন না। আমরা মাদ্রাসায় পড়ছি, হয়তো আমাদের ইচ্ছা ছিল ক্লিন শেভ করার জন্য, কিন্তু বেতের ভয়ে পিটানির জন্য আমরা চাচতে পারি নাই। সুন্নাত না ওয়াজিব। 4 ইমামের ঐক্যমত হলো দাড়ি রাখা হলো ওয়াজিব। হিম্মত করেন ইনশাআল্লাহ। ভাই, দাড়ি দিয়েও দুনিয়া সবকিছু করা যায়। আর দ্বিতীয়ত আরেকটা হলো আমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করব, ছেলে মেয়ের সাথে ভালো ব্যবহার করব ইনশাআল্লাহ। আর স্ত্রীরা, মা বোন যারা আছেন, তারা ওয়াদা করেন স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, ছেলে মেয়েদের হক আদায় করবেন, ছেলে মেয়েদের সঙ্গে ভালো ব্যবহার করব। আর আমরা যারা আছি, আমরা ওয়াদা করি আমরা পরস্পরের মাঝে আমরা ইনশাআল্লাহ কোনো ঝগড়া ফাসাদ, গোলমাল, মারামারি, কাটাকাটি, হিংসা হিংসা এগুলা করব না ইনশাআল্লাহ। ভাই ভাই হয়ে থাকবো তো ইনশাআল্লাহ।